এই তুমি এসব কি করছো?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক জান।
ঈদ মোবারক।
হ্যাঁ দাও সালামি দাও।
সালামি? আরে জান মজা করো না তো, চলো আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে বসি।
এই 30টা দিন রোজা রাখার পর মুরব্বীরা সালামি দেয়, এটা তুই জানিস না?
আরে জান জানি তো, কিন্তু আমি তো মুরব্বি না, আমি তো তোমার গার্লফ্রেন্ড।
আরে তুই মুরব্বী বুঝিস না? মুরব্বী কারে বলে তুই জানিস না? যারা আমাদের থেকে বড়, যাদের কথায় আমরা উঠি বসি, যারা আদেশ করলে আমরা মাথা পেতে মেনে নেই। রিলেশনের পর থেকে তুই আমার কথা মেনে নিয়েছিস নাকি আমি তোর কথায় উঠেছি বসেছি? তুই রাত বলছিস, আমি রাত মেনে নিয়েছি। তুই দিন বলেছিস, আমি দিন মেনে নিয়েছি। তুই যা আদেশ করছস আমি তাই মাথা পেতে মেনে নিয়েছি। তাহলে এখানে মুরব্বী কেডা?
আমি মুরব্বি।
তুই যদি মুরব্বী হয়ে থাকিস তাহলে ঈদের একটা দিন আমাকে কেন সালামি চাইতে হবে? তুই নিজের থেকে কেন আমারে দিলি না? তুই আমারে কি ভালোবাসোস বুঝা। আমি এত কিছু জানি না। আমি তোরে আবার সালাম করব, তারপর সালামি চাইবো, তুই দিবি, বুঝছস? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক জান।
ঈদ মুবারক।
দাও সালামি দাও।
এই নাও জান তোমার ঈদ সালামি।
এই তুই আমার এটা কি ঈদ সালামি দিলি? আরে ঈদের দিন তো মানুষ ভিক্ষুককেও 500 টাকা নিচে দেয় না। এই তুই আমারে কি ভালোবাসোস তুই আমারে বুঝা।
জান তুমি বলো তাহলে আমি তোমাকে কত টাকা সালামি দিব?
এটা তো আমি জানি না সোনা, এটা তো তুমি জানো। সারা জীবন তুমি আবদার করছো, আমি পূরণ করেছি। আজকে ঈদের একটা দিন আমি আবদার করছি, তুমি পূরণ করবা। এখন আমি তোমাকে আবার সালাম করব, সালামি চাইবো, তুমি আমাকে সালামি দিবা, বুঝছো? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক জান।
ঈদ মোবারক জান।
দাও সালামি দাও।
এই নাও জান তোমার ঈদ সালামি।
এই তুই আমাকে 500 টাকা কেন দিচ্ছিস? আমি 500 টাকার কথা বলেছি, তাই তুই আমাকে 500 টাকাই দিবি? এই আমি কি ভিক্ষুক? আরে তুই আমারে কি ভালোবাসিস সেটা তুই আমারে বোঝা।
তাহলে তুমি বলে দাও জান, আমি তোমাকে কয় টাকা সালামি দিব?
এটা তো আমি জানি না সোনা, এটা তো তুমি জানো। ঈদের আগে ঈদের নতুন ড্রেস কিনবা তুমি আবদার করেছো, আমি পূরণ করেছি। আজকে ঈদের দিন আমি তোমার কাছে আবদার করছি, তুমি পূরণ করবা। এখন আমি আবার সালাম করব, তোমার কাছে সালামি চাইবো, তুমি দিবা।
আরে না না জান লাগবে না, নাও এটা তোমার ঈদ সালামি।
এই তুই এটা কি দিলি? এই আমি কি মোবাইলে রিচার্জ করব? আরে এর থেকে বেশি তো আমি তোর মোবাইলে রিচার্জ করে দেই। তুই আমারে কি ভালোবাসোস তুই আমারে বোঝা।
তাহলে তুমিই বলে দাও জান, আমি তোমাকে কয় টাকা সালামি দিব?
এটা তো আমি জানি না, এটা তো তুই জানিস। তুই আমার কাছে আবদার করেছিস আমি আমার টিউশনির টাকা আমার ফ্যামিলিকে না দিয়ে তুমি কক্সবাজার ঘুরতে যাবা, আমি তোমাকে কক্সবাজার নিয়ে গেছি। আমি তোমার আবদার পূরণ করছি। আজকে ঈদের একটা দিন আমি তোমার কাছে আবদার করছি, তুমি পূরণ করবা। এখন আমি সালাম করব, তোমার কাছে সালামি চাইবো, তুমি দিবা।
না না জান, তুমি দাঁড়াও, আমি তোমাকে সালামি দিচ্ছি। বিশ্বাস করো জান, আমার কাছে আর কোনো ক্যাশ টাকা নেই। এই কার্ড আছে, এই কার্ডে ৫,০০০ টাকা আছে। এই ৫,০০০ টাকা উঠিয়ে তুমি সালামিটা নিয়ে নাও। তুমি যদি বিশ্বাস না করো, এই দেখো আমার ব্যাগে আর কোনো ক্যাশ টাকা নেই।
এই তুই কি আমাকে ছিনতাইকারী ভাবছোস যে তোর ব্যাগে যা কিছু আছে সবকিছু নিয়ে এখন তোর কার্ডও চাচ্ছি, এই কার্ডে যা কিছু আছে আমি সবকিছু তুলে নিয়ে যাবো, তোরে আমি একেবারে নিঃস্ব বানায় ফেলবো? আরে তুই আমারে কি ভালোবাসোস, তুই আমারে বোঝা।
তাহলে তুমিই বলো, আমি আর তোমারে কি সালামি দিব?
এটা তো আমি জানি না সোনা, এটা তো তুমি জানো। সারা জীবন আমি আমার ভার্সিটির ফি না দিয়ে তোমার ভার্সিটির ফি দিছি, শুধু তুমি আবদার করছো দেখে। আজকে ঈদের দিন আমি তোমার কাছে আবদার করছি, তুমি আমাকে সালামি দিবা। এখন আমি আবার সালাম করব, তুমি সালামি দিবা।
জান শোনো,
বলো সোনা।
জান আমি তোমার কাছে ঈদের ড্রেস আবদার করেছি, তুমি দিছো। প্রতি মাসে আমি তোমার কাছে মোবাইল রিচার্জ আবদার করি, তুমি মোবাইল রিচার্জ করে দাও। আমি তোমার কাছে কক্সবাজার যাওয়ার আবদার করেছি, তুমি তোমার টিউশনের টাকা তোমার ফ্যামিলিকে না দিয়ে আমাকে ঘুরতে নিয়ে গেছো। তুমি তোমার ভার্সিটির ফি না দিয়ে আমার ভার্সিটির ফি দিয়েছো। সারাটা জীবন আমি তোমার কাছে যা আবদার করেছি তুমি আমাকে তাই দিয়েছো। আজকে তুমি আমার কাছে একটা আবদার করেছো, গার্লফ্রেন্ড হিসেবে আমার তো উচিত তোমার আবদারটা পূরণ করার। আমি তোমার আবদার পূরণ করব। জান, এই মুহূর্তে এই আইফোনটা ছাড়া তোমাকে সালামি দেওয়ার মতো আমার কাছে আর কিছুই নেই। তুমি এই ফোনটা নাও, এটাই তোমার ইচ্ছার আমি।
না না জান, আমি এটা নিতে পারবো না, এটা তো তোমার বড় ভাই তোমাকে গিফট করেছে।
আরে জান, কোনো সমস্যা নেই, আমি আমার ভাইয়াকে বলবো যে ভাই আমার ফোনটা চুরি হয়ে গেছে, ভাই আমাকে আরেকটা নতুন ফোন কিনে দেবে।
না জান, তুমি আমার জন্য তোমার ভাইয়ের কাছে মিথ্যা কথা বলবে?
জান কোনো সমস্যা নেই, সবসময় তো তুমি আমার আবদার পূরণ করো, আর আমি তোমার এই আবদার পূরণ করব না? নাও জান।
জান, এখন আমরা কোন রেস্টুরেন্টে খেতে যাব?
জান আমার কাছে তো বেশি টাকা নেই।
ও আচ্ছা, তোমার কাছে টাকা নেই, সমস্যা নেই, আজ আমি তোমাকে খাওয়াবো। চলো যান।